আচ্ছা, আজকে তোমাদেরকে একটা ফাঁকিবাজি রেসিপি দেখাবো। যারা আমার মতো রান্না পারো না কিন্তু রাত দশটা এগারোটার দিকে মনে হয় নতুন কিছু একটা বানিয়ে খাই, এটা তাদের জন্য। ওয়েট, আমি কিন্তু বলেছি আমার মতো যারা রান্না পারো, আমার থেকেও যাদের করুণ অবস্থা তারা প্লিজ রান্নাঘরে যেও না।
না।
সবার প্রথমে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, আলু এগুলাকে কেটে এক সাইডে রেখে দিবা। এরপর এগুলাকে মিক্সিতে ব্লেন্ড করবা। আলুটাকে আবার ব্লেন্ড করো না কিন্তু। এরপরে মাংসটা কাটা থাকলে তো ভালো, কিন্তু যদি মাংস কাটা না থাকে আর আমার মায়ের মতো যদি তোমাদের মাও বলে আমি এত রাতে কিচ্ছু করতে পারবো না, তাহলে একদম চিন্তা করো না। তোমার যেভাবে মন চায় সেভাবে মুরগি কাটো, আমার মতো এভাবেও কাটতে পারো। তবে একটা কথা, পেটের ভেতরে যা কিছু আছে সব ফেলে দিবা। আমি তো মুরগির মাথাও ফেলে দিছি। এরপর মাংসটাকে অনেক ভালো করে ধুয়ে নিবা। এরপর একটা প্যানের মধ্যে ইচ্ছা মতো সরিষার তেল নিয়ে নিবা। এরপরে যদি মায়ের রান্নাঘর থেকে তেজপাতা খুঁজে পাও তাহলে তেজপাতা দিয়ে দিবা। এরপর এই গাছের ছালের মতো যে জিনিসটা ওটাও দিয়ে দিবা যদি খুঁজে পাও। পেঁয়াজ রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলে ওটা দিয়ে দৌড় দিবা একটা। এরপর তাড়াতাড়ি করে এসে এটাকে আবার একটু নেড়ে দিবা। এরপরে লবণ, হলুদ আর মরিচের গুঁড়োটা দিয়ে মিক্স করবা। আমি লবণটা দেখাতে ভুলে গেছি, কিন্তু আমি লবণ দিয়েছিলাম। এরপরে আরেকটু তেল দিয়ে দিবা যদি তোমার মনে হয় আগে একটু তেল কম দিছো। এরপরে আবার মিক্স মিক্স মিক্স। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিবা। দেখো, রান্না করতেছো তুমি, টেস্টটা ভালো হইলেই হইছে, কোনটা আগে দিলা কোনটা পরে দিলা এটা ম্যাটার করে না। আমার যখন যেটা দেওয়ার কথা মনে পড়ে আমি তখন সেটাই দিই।
তবে
লবণটা কিন্তু মনে করে তোমাদেরকে দিতেই হবে, ভুলে গেলে শেষ। যাই হোক, মাংসগুলাকে দিয়ে মশলার সাথে ভালো মতো মিক্স করবা।
তুমি
তুমি চাইলে স্প্যাচুলা ব্যবহার করে মিক্স করতে পারো, তাহলে একটু ইজি হবে তোমার কাছে। এটা মায়ের একটা ম্যাজিক মশলা। এটার মধ্যে জিরে গুঁড়ো, লবঙ্গ, গোলমরিচ আরও কি কি না কি দেওয়া আছে। হাতের কাছে যে মশলা পাবা একটু একটু করে দিতে থাকবা। তবে ধনে গুঁড়োটা দিও না প্লিজ, আগে জেনে নিবা মায়ের কাছ থেকে ওটা কোথায় আছে। এবার রান্নাঘর থেকে ওটাকে সরিয়ে রাখবা। দেখেছো, ঢেকে দেওয়ার পরে কেমন একটু তেল বের হয়ে গেছে। এরপর লবণটা চেখে তুমি জল দিয়ে দিবা পরিমাণ মতো। একবারে অনেক জল দিয়ে ফেলো না, জল লাগলে পরে একটু গরম জল অ্যাড করতে পারো। এরপর অপেক্ষা করবা আর মাঝে মাঝে মাংসটাকে একটু নেড়ে দিবা। আমি কষা মাংস করতে চেয়েছিলাম, তাই মাংসটার ঝোল একদম কম রেখেছিলাম। আচ্ছা, তোমাদেরকে একটা টিপস দিই। মনে করো মাংস রান্না করতে গিয়ে তুমি একটা গ্যাঞ্জাম করে ফেলছো, কিচ্ছু না, শুধু মরিচের গুঁড়াটা আরো দুই তিন চামচ বেশি দিয়ে দিবা। বাই the way, মাংসটা কিন্তু আমি পুরো একা হাতে রান্না করেছি।
কেমন?
কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা জানাবে কিন্তু।